সারি সারি সব বৈষ্ণবের বসাইলা, আপনি পরিবেশে প্রভু লইয়া জনাচারী।
প্রভু বসাইলা সারি সারি। আপন পরিবেশে প্রভু লইলা জনাচারী।
যাইরে লীলার বলিহারি,
আরে যাই রে লীলাল বলিহারি।
ভক্ত বাৎসল্য লীলার যাইরে লীলার বলিহারি।
আরে ভক্ত বাৎসল্যের প্রভু যাই রে লীলার বলিহারি।
মহাপ্রভুর শ্রী হস্তে অল্প নাহি আইসে,
মহাপ্রভুর শ্রী হস্তে অল্প নাহি আইসে।
এক এক পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে,
আরে এক এক জনে পঞ্চজনার ভক্ষ পরিবেশে।
এক এক পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে।
এক এক পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে।
মহাপ্রভু আজকে নিজে হাতে পরিবেশন করছেন, পাঁচজনে খেতে পারবে এমন খাবার এক একজনার পাতে দিয়ে দিচ্ছেন। স্বরূপ দামোদর দেখলো গতি খারাপ, মহাপ্রভুর তো বাহ্য জ্ঞান নাই। মহাপ্রভুর একদিকে আনন্দ আবার একদিকে বিষাদ। আনন্দ কেন? তিনি ভক্তের বাসনা পূরণ করতে পেরেছেন। আবার বিষাদ কেন? না হরিদাস ছেড়ে গেল আমার প্রাণে বাঁচা ভার, আমায় দিনের তে নাম শোনাতো 3 লক্ষ বার। হরিদাস আমাকে ছেড়ে গেল, কে আমাকে নাম শোনাবে? এই হর্ষ আর বিষাদ মহাপ্রভু। স্বরূপ দামোদর প্রভুকে বসালেন, প্রভু আমি চারজনকে নিয়ে পরিবেশন করছি, তুমি বসে দেখো। মহাপ্রভু দেখলেন, ভোজন করিয়া সবে কইল আচমন,
ভোজন করিয়া সবে করিলা আচমন।
সবারে পড়াইল প্রভু মাল্য চন্দন।
আরে সবারে পরাইল প্রভু মাল্য চন্দন।
সনাতনী রীতি বরণের নিয়ম, জলের বোতল দিয়ে নয়, মাল্য চন্দন দিয়ে বরণ করতে হয়। সবাইকে মহাপ্রভু যতজন ছিল হরিদাসের মহোৎসবে মাল্য চন্দন দিয়ে বরণ করলেন। প্রেমাবিষ্ট মহাপ্রভু করে বরদান,
আজ প্রেমা বস্তু মহাপ্রভুর করে বারবার।
শুনি ভক্তগণের সব জুড়াই মনপ্রাণ।
আরে শুনি ভক্ত সব জুড়াই মনপ্রাণ।
প্রেমাবিষ্ট মহাপ্রভু করে বরদান, প্রেমাবিষ্ট মহাপ্রভু
প্রেমাবিষ্ট মহাপ্রভু করে বরদান।
শুনি ভক্তগণের সব জুড়াই মন প্রাণ।
শুনি ভক্তগণের সব জুড়াই মন প্রাণ।
শেষে মহাপ্রভু বর দিচ্ছেন ভক্তদের। কি বর? হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন,
হরিদাসের বিজয় উৎসব যে করল দর্শন।
যেই তাহা নিত্য কইল যে কইল কীর্তন,
যে তাহা নিত্য কইল যে করল কীর্তন।
যে তারে বালুকা দিতে করিল গমন,
যে তারে বালুকা দিতে করিল গমন।
তার মহোৎসবে যেই করিল ভোজন,
তার মহোৎসবে যেই করিল ভোজন,
অচিরে হইবে তা সবার কৃষ্ণ প্রাপ্তি, অচিরে হইবে তার।
অচিরে হইবে তার সবার কৃষ্ণ প্রাপ্তি।
হরিদাস দর্শনে ঐছে হয় শক্তি,
হরিদাস দর্শনে কইছে অহা শক্তি।
হরিদাস।